আমি ব্যক্তিগতভাবে মনে করি গত বিশ বছর বাংলাদেশের মানুষ সে তার ভোটটা দিতে পারে নাই, সে তার পছন্দের প্রার্থীকে নির্বাচিত করতে পারে নাই। স্বাভাবিক কারণে যার বয়সটা চল্লিশ সেও একটা ভোট দিতে পারে নাই। তো সে বাংলাদেশের নাগরিক জন্মসূত্রে, সে তার পছন্দের প্রার্থীকে ভোট দিতেছে, এটা তো অন্যায় না। স্বাধীন সার্বভৌম দেশ এটা, মুক্তিযুদ্ধে অর্জিত দেশ, এক সাগর রক্তের বিনিময়ে এই দেশ। এই দেশের পরিণতি এরকম যদি হয় তো মানুষ তো হতাশ হতে পারে, আর হতাশা থেকে একটু ধৈর্যহারা হতে পারে। তো এটি অন্যায় না। ছাত্র জনতার যে রক্ত, সেই রক্তের বিনিময়ে যে স্বাধীনতা, নতুন স্বাধীনতা, মানুষ মনে করে যে একাত্তরের যে স্বাধীনতা, তার ধারাবাহিকভাবে এই বিজয়, এই বিজয়ের মধ্য দিয়ে যে অধিকার তারা অর্জন করেছে, সেই অধিকার তারা প্রয়োগ করতে চায়, সেটি তারা প্রয়োগ করতে চায় এবং প্রয়োগ করতে গেলেই তো নির্বাচন। সরকার ইতিমধ্যে সাড়ে পাঁচ মাস চলে গেছে সরকারের থেকে। আগামী দিনে যদি পাঁচ মাসের পরে একটা কিছু দেখতে চায়, এইরকম সম্ভাবনাও দেখছে না মানুষ সরকারের কার্যক্রমে পরিচালনা। একটি ধারাবাহিক পরিস্থিতির মধ্য দিয়ে যদি সরকারকে নিয়ে যাওয়া যায়, অর্থাৎ একটি নির্বাচিত সরকার, যে সরকারের দায় থাকবে, দায়িত্ব থাকবে, জবাবদিহিতা থাকবে। এই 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 সরকারের কিন্তু জবাবদিহিতা নাই, এটা নির্বাচিত সরকার না, সাংবিধানিক সরকার। তো স্বাভাবিক কারণে আমার কাছে যেটা মনে হয়, এই সরকারের সাফল্য ব্যর্থতা আমরা পরে দেখব, কিন্তু এই সরকারকে আমরা সহযোগিতা করছি। কিন্তু শুধু যে রাজনৈতিক দলগুলো সহযোগিতা করছে তা না, সকল শ্রেণী পেশা মানুষ এই সরকারকে সমর্থন করছে এখনো পর্যন্ত। সেই যে সমর্থন, এটা ইতিহাসের বিরল ঘটনা, ইতিহাসের অনন্য ঘটনা। সেই জিনিসটা যদি সরকার মাথায় রেখে কাজ করে, তাহলে আমার কাছে মনে হয় যদি কিছু ব্যর্থতা থেকে থাকে, ব্যর্থতা অবশ্যই আছে, অর্থনীতির ক্ষেত্রে আছে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আছে, শিক্ষা ক্ষেত্রে আছে, শিল্প ক্ষেত্রে আছে, কৃষি ক্ষেত্রে আছে। আমি এটাকে বড় করে এখন আপাতত এই মুহূর্তে দেখছি না যে এই সরকারের মূল যে কাজটি, একটি গণতান্ত্রিক ব্যবস্থাপনা তৈরি করার, অর্থাৎ একটি সঠিক নির্বাচনের মধ্যে দিয়ে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা, সেটি যদি তারা সফল হয় তাহলে অন্য ব্যর্থতাগুলো এই সরকারের কাঁধে আসবে না, পরবর্তী সরকার সেইগুলোকে তারা মোকাবেলা করতে হবে।
ঐক্যের ক্ষেত্রে ফাটল কেন? বিশেষ করে আমি জামাতের ইসলামের কথা বোঝাচ্ছি।
ফাটল নাই, জামাত ইসলাম, কমিউনিস্ট পার্টি বা অন্য ইসলামিক দল, তাদের নিজস্ব কিছু দৃষ্টিভঙ্গি আছে, নিজস্ব কর্মসূচি আছে, তার প্রেক্ষিতে সে মানুষের সমর্থন নিতে চাবে। বিএনপি তো বিএনপির মতো করে চলতে থাকবে, কিন্তু ন্যাশনাল ইন্টিগ্রিটির প্রশ্নে, জাতীয় ঐক্যের প্রশ্নে, অর্থাৎ এখন মুখ্য কাজ হচ্ছে একটি ভালো নির্বাচিত সরকার পরিচয় তৈরি করা। সেই নির্বাচিত সরকার মানে তৈরি করার ক্ষেত্রে কেউ কিন্তু দ্বিধাহীন না, সবাই একটি নির্বাচিত সরকার চায়, কেউ একটু পরে চায়, কেউ একটু আগে চায়। তাহলে পরে এই জায়গাটা সবাই একমতই আছে। বাংলাদেশে গণতন্ত্র থাক, সব রাজনৈতিক দল চায়। বাংলাদেশে সার্বভৌমত্ব থাক, সব রাজনৈতিক দল চায়। সেই জায়গাটায় কোনো দ্বিমত নেই, কিন্তু কর্মসূচিগত ভিন্নতা থাকতে পারে। অনেক সাংবাদিক বন্ধু হয়তো কর্মসূচির ভিন্নতা, কর্মসূচির ভিন্নতা থাকলে কিছু বক্তব্য ভিন্নতা থাকবে, সেটাকে অনৈক্যের কারণ বলে তারা মনে করছে। এটা আমার আমার কাছে মনে হচ্ছে এটা ঠিক না।
অনেক সময় দেখেছি যে আপনারা বলেছেন যে আপনাদের সমালোচনা তো আসলে রাজনৈতিক দলগুলোই করবে, বিএনপির সমালোচনা জামাত করবে, জামাতের সমালোচনা বিএনপি করবে, এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু আমরা দেখেছি সমালোচনাকে কেন্দ্র করে আবার দেখেছে অনেক সময় আক্রমণাত্মক বক্তব্য দিতে দেখেছি। আসলে রাজনৈতিক দলগুলোকে আরেকটু সচেতন হওয়া জরুরি কিনা, কি মনে হয়?
অবশ্যই সচেতন হওয়া উচিত। রাজনীতি কোনোভাবে আক্রমণাত্মক বক্তব্যে নিয়ে যাওয়া উচিত। এই ক্ষেত্রে আমি বলবো সকল রাজনৈতিক দলের পরিপক্কতা, তাদের দীর্ঘ যে আন্দোলন সংগ্রাম, সেই জায়গাটা ধৈর্যশীলতা, এগুলো থাকা উচিত। রাজনৈতিক বক্তব্য উপস্থাপনের জন্য ব্যক্তিগত বা অন্যান্য প্রসঙ্গ আনা উচিত না। রাজনৈতিক বক্তব্যই শিরোধার্য করা উচিত।